আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। ভাপা পিঠা বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠাগুলোর মধ্যে অন্যতম। ভাপা পিঠা ছাড়া শীতকাল যেন কল্পনাই করা যায় না। ধোয়া ওঠা ভাপা পিঠার স্বাদ আস্বাদন করতে চান না এরকম বাঙালি পাওয়া দুষ্কর। আজকে তৈরি করব মজাদার সুস্বাদু ভাপা পিঠা, আশা করি ভালো লাগবে। আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে ভাতের চালের গুঁড়ো ব্যবহার করব। ভাতের চালের গুঁড়ো দিয়ে পিঠাগুলো বানালে পিঠাগুলো কিন্তু অনেক সফট হয় আর এটা ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো লাগে। চাইলে আপনারা আতপ চালের গুঁড়ো দিয়েও পিঠাগুলো বানাতে পারেন। আজকের পিঠাগুলো বানানোর জন্য আমি ঘরে চালের গুঁড়ো করে নিয়েছি। একদম ফ্রেশ চালের গুঁড়ো দিয়ে এই পিঠাগুলো খেতে বেশি ভালো লাগবে। আমি একটা বড় বাটির মধ্যে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আর আমি এখানে 2.5 কাপ চালের গুঁড়া নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণটুকু দেওয়ার পর চালের গুঁড়ার সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে গুঁড়াটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি তাই পানির পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না। অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পানি দেওয়ার পর গুঁড়োগুলো কিন্তু খুব বেশি চেপে চেপে মাখাতে যাবেন না, একটু হালকা হাতে মাখাতে হবে। আর এই গুঁড়াটার মধ্যে পানি যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু পিঠাগুলো ভালো হবে না। অল্প অল্প পানি নিয়ে এভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে পানিটা মিশাতে হবে। পানি দেওয়ার পর চালের গুঁড়াটা কিন্তু একটু দানা দানা হয়ে যাবে। হাত দিয়ে এভাবে একটু ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ো যখন মাখানো হয়ে যাবে এভাবে চাপ দিলে একটা শেপ তৈরি হবে। চালের এই মুঠোটা কিন্তু একটু টাইট হবে, খুব বেশি ঝুরঝুরে থাকবে না, তাহলেই বুঝতে হবে যে পানি ঠিক আছে। এবার আমি বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এবার পিঠা বানানোর জন্য ভেজা এই চালের গুঁড়োগুলো চেলে নিতে হবে। কেউ যদি খুব বেশি চিকন দানা চান তাহলে এরকম চিকন একটা চালনি দিয়ে চেলে নিতে পারেন। আমি এরকম একটা চালনি দিয়ে চেলে নেব যেন দানাটা একটু মোটা হয়। এবার অল্প অল্প চালের গুঁড়ো নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে চেলে নিতে হবে। এই তো চালার পর এরকম একটু দানাদার হবে। তাহলে আমি সবগুলো চালের গুঁড়ো চেলে নিচ্ছি। আমি এখানে সবগুলো চালের গুঁড়ো চেলে নিয়েছি। এবার আমরা পিঠা তৈরি করে নেব। আজকের পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি এখানে একটা সাধারণ ভাতের হাঁড়ি ব্যবহার করব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য হাঁড়ির ওপরে ছিদ্রযুক্ত চালনা ব্যবহার করতে পারেন। আমি পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এরকম একটা সিলভারের ঢাকনা নিয়েছি। ঢাকনাটা অনেক পুরনো হয়ে যাওয়ার ফলে মাঝখানের এই অংশটা খুলে গেছে। এটা হওয়াতে পিঠাগুলো বানাতে আমার অনেক সহজ হয়েছে। আপনারা চাইলে মাটির ঢাকনা মাঝখানে এরকম ছিদ্র করে নিতে পারেন। হাঁড়ির মধ্যে আগেই পানি নিয়েছি। এবার এই ঢাকনাটা একটু আটা দিয়ে লাগিয়ে দিব, তাহলে আর স্টিমটা বের হতে পারবে না। পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি খেজুরের গুড় ছোট ছোট করে কেটে নিয়েছি আর এই বাটিতে কোরানো নারিকেল নিয়েছি। আজকের পিঠাগুলো বানানোর জন্য এরকম ছোট ঢাকনা ব্যবহার করব আর এই ঢাকনাগুলো আপনারা মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। এবার এর উপরে পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নারিকেল কোরানো।
এবার দিয়ে দিব পরিমাণ মতো গুড়। কেউ যদি বেশি খেতে চান তাহলে একটু বেশি করে দিবেন। চাইলে গুড়ের উপরে সামান্য একটু নারিকেল কোড়ানোও দিতে পারেন। এবার উপরে আবারও চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে সমান করে নিতে হবে। খুব বেশি চেপে চেপে দেওয়ার দরকার নেই, হালকা হাতে একটু সমান করে নিতে হবে। এবার ভেজা নিংড়ানো সাদা একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। আরেকটা কথা, পিঠাগুলো ঢেকে দেওয়ার জন্য কোনো রঙিন কাপড় দিতে যাবেন না। যে কাপড় থেকে রং ওঠে সেই ধরনের কাপড় কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। পানি খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। সাবধানে ঢাকনাটা সরিয়ে নিতে হবে যেন পিঠাটা ভেঙে না যায়। এবার কাপড়ের বাড়তি অংশগুলো দিয়ে এভাবে সুন্দর করে ঢেকে দিতে হবে। তার উপর একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিতে হবে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই পিঠাগুলো কিন্তু হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, কাপড়টাও সরিয়ে নিচ্ছি। পিঠার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমাদের এখানে পিঠাটা হয়ে গেছে। এবার খুব সাবধানে নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল গরম গরম ভাপা পিঠা। কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর এইভাবে করেই সবগুলো পিঠা একে একে বানিয়ে নিতে হবে। গরম গরম এই ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। আশা করি আজকের এই recipe আপনাদের উপকারে আসবে, আর উপকারে আসলেই আমার কাজের সার্থকতা। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।